আপনি দেখছেন Padma news twenty four dot কমে রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Nadia Zaman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। প্রতি বছরের মতো এবারও পঁচিশ মার্চ রাতে এক মিনিট অন্ধকারে থাকবে সারা দেশ। এছাড়া গুরুত্বপূর্ণ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবন ও স্থাপনাগুলোতে কোনো অবস্থাতেই করা যাবে না আলোকসজ্জা। যথাযোগ্য মর্যাদায় গণহত্যা দিবস পালনের লক্ষ্যে এ উদ্যোগ নিয়েছে সরকার। রোববার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এ তথ্য। বলা হয়েছে, মঙ্গলবার গণহত্যা দিবস। দিবসটি যথাযোগ্য মর্যাদার পালনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে নানাবিধ কর্মসূচি নেওয়া হয়েছে। এর অংশ হিসাবে সারা দেশে রাত দশটা তিরিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এক মিনিটের ব্ল্যাকআউট কর্মসূচি পালন করা হবে। সারা দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে বিশিষ্ট ব্যক্তি এবং বীর মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে পঁচিশ মার্চ গণহত্যা স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরে বড় ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি বলেন, সফরটির মাইল ফলক হবে। রোববার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকের পরে সাংবাদিকদের রাষ্ট্রদূত একথা বলেন। ওয়েন বলেন, ডক্টর ইউনূসের চীন সফরে যুক্তরাষ্ট্র ও ভারত সহ বাংলাদেশের প্রভাবশালী সব উন্নয়ন অংশীদার তীক্ষ্ণ দৃষ্টি রাখছে জানিয়ে সাংবাদিকদের জানান, বাংলাদেশের জন্য যা যা ভালো হয় তাই করবে তার দেশ। চীনা রাষ্ট্রদূত বলেন, দুই দেশ কিভাবে পারস্পরিক লাভবান হতে পারে সেটাই তাদের লক্ষ্য। ছাব্বিশ মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিন দিনের সফরে চীন যাচ্ছেন। রিফাইন্ড বা সংশোধিত আওয়ামী লীগ গঠনে সেনাবাহিনীর পক্ষ থেকে চাপ দেওয়ার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ সম্প্রতি ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তাতে প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনী সদর দপ্তর। শনিবার সুইডেন ভিত্তিক নেত্র নিউজের এক প্রতিবেদনে প্রতিক্রিয়া জানানোর তথ্য প্রকাশ করে। সংবাদ মাধ্যমটিকে দেওয়া সেনা সদরের বিবৃতিতে সেনানিবাসে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে এগারোই মার্চ বৈঠকটি হওয়ার কথা স্বীকার করা হলেও হাসানাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বরং হাসানাত আবদুল্লাহ ও এনসিপির আরেক মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের আগ্রহে ওই বৈঠকটি হয়েছিল বলে উল্লেখ করা হয়। এছাড়া সাতাশ বছর বয়সী এই ছাত্র নেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসাবেও ব্যাখ্যা দিয়েছেন সেনাবাহিনী।
জাতীয় ঐক্যমত্য কমিশনে মতামত জমা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এতে সংবিধানের প্রস্তাবনা পরিবর্তনের সুপারিশের বিরোধিতা করেছে বিএনপি। দলটি বলছে, সুপারিশের উনিশশো একাত্তর ও দু হাজার চব্বিশ সালকে এক কাতারে আনা হয়েছে, এটি তার সমুচিত বলে মনে করে না। রোববার দুপুরে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যালয়ে গিয়ে লিখিত মতামত জমা দেয়। তিনি জানান, সংবিধানের মূল নীতি পরিবর্তনের পক্ষে নন তারা। গণপ্রজাতন্ত্রের পরিবর্তে নাগরিকতন্ত্র রাখার যৌক্তিকতা নেই। দেশে গণতন্ত্রের চরিত্র হারিয়েছে, তাই সংবিধান সংশোধন দরকার বলেও জানান তিনি। তবে গণপরিষদ ভোটের প্রয়োজনীয়তা দেখছে না বিএনপি। বিচার বিভাগের সুপারিশের প্রায় সবগুলোতে একমত দলটি। সেনাপ্রধানের সঙ্গে সাম্প্রতিক সাক্ষাতে হওয়া কথোপকথন ঘিরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য দুই সংগঠক সার্জিস আলম বা হাসানাত আবদুল্লাহর যে কোনো একজন মিথ্যা বলছেন বলে মন্তব্য করছেন দলটির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সেনাবাহিনীকে নিয়ে হাসানাতের দেওয়া পোস্টের দ্বিমত জানিয়ে রোববার ফেসবুকে আরেকটি পোস্ট করেন সার্জিস। সেই পোস্টের কমেন্টে এই মন্তব্য করছেন হান্নান মাসুদ। সার্জিসের পোস্টের কমেন্টে এনসিপির এই নেতা লিখেছেন, এসব কি ভাই, দুজনের একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। আর দলের গুরুত্বপূর্ণ পোস্ট হোল্ড করেও যেভাবে ব্যক্তিগত বিচরণ করছেন এবং তা পাবলিক করে এনসিপিকেও বিতর্ক করছেন। কমেন্টে হান্নান মাসুদ আরও লিখেন, মানুষ এনসিপিকে নিয়ে যখন প্রশ্ন বুনছে তখন এভাবে এনসিপিকে বিতর্ক করা কাদের এজেন্ডা? পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আশুলিয়ার ছয় জনের মরদেহ পুড়িয়ে ফেলার ঘটনা দায়ের করা মামলার তদন্ত শেষ হয়েছে বলে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. রোববার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় এটি প্রথম কোনো মামলা তদন্ত সম্পূর্ণ হলো। এর আগে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আশুলিয়ার ছয় জনের মরদেহ পুড়িয়ে ফেলার ঘটনায় গত চব্বিশ ডিসেম্বর সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম ও চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ পরোয়ানা জারি করেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।